আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে পিরোজপুর সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তি তারিখ চোদ্দোই চব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। তো আজকের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে জনবল নিয়োগের জন্য পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শুধু পিরোজপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন, আর আবেদনটি অনলাইনে করতে হবে। তো কীভাবে আবেদন করবেন বিস্তারিত দেখতে থাকুন। পিরোজপুর সিভিল সার্জনের ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। এর মধ্যে প্রথম পদে রয়েছে পরিসংখ্যানবিদ, পদ হচ্ছে পাঁচটি, বেতন দশ হাজার দুশো টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো ছয়শো আশি টাকা পর্যন্ত। এই পদে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তবে এখানে শুধুমাত্র পিরোজপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। এই পদে যে আপনাকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি এই তিনটা বিষয়ের যে কোনো একটাতে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার টাইপিং জানতে হবে, ষাটলিপির গতি থাকতে হবে। ষাটলিপি হতে হবে ইংরেজি সত্তর শব্দ, বাংলা পঞ্চাশ শব্দ প্রতি মিনিটে। কম্পিউটার টাইপিং হতে হবে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ প্রতি মিনিটে। এবং তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদে রয়েছে স্টোর কিপার। স্টোর কিপার পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কোনো টাইপিং স্পিড লাগবে না। আর এখানে জামানত দিয়ে আপনাকে চাকরিতে যোগদান করতে হবে এবং জামানতের টাকা চাকরির শেষে আপনাকে ফেরত দেওয়া হবে। নারী পুরুষ সবাই করতে পারবে। চার নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর বেতন হচ্ছে তিনটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস হতে হবে, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করা যাবে। টাইপিংয়ের গতি হতে হবে ইংরেজি বাংলা বিশ শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে স্বাস্থ্য সহকারী, পদ হচ্ছে চুয়াত্তরটি, এর গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হচ্ছে। আর এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। আলিম বা S S C vocational diploma engineering pass হলে এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আর ছয় নম্বর রয়েছে ড্রাইভারের পদ হচ্ছে দুইটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে। জেএসসি যারা দেননি অষ্টম শ্রেণী পাসও আবেদন করতে পারবেন। তবে এখানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর এসএসসি পাস হলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই সাইটটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারেন। আবেদন আমাদের কাছ থেকে নির্ভুলভাবে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে, শর্তগুলো এখন আমি বলছি, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
এখানে এক নম্বর বলছে প্রার্থীকে পিরোজপুরের স্থায়ী বাসিন্দা হতে হবে, বিবাহিত মহিলারা বিবাহিত মহিলারা স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, ঠিক আছে। মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়সের জন্য আপনার এসএসসি সার্টিফিকেট হিসেব করা হবে। আর অনলাইনে আবেদন করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, একজন মানুষ একটার বেশি আবেদন করতে পারবেন না। আর যারা আবে আগে দুই হাজার আঠারো সালে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তারপরে এখানে পরীক্ষার লিঙ্কটা দেওয়া আছে C S Pirojpur dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটায়। আবেদনের শেষ তারিখ তেইশ মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এই সময়ের মধ্যে আবেদন করে নেবেন। আর আবেদনের জন্য ছবি হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। আর আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার ফি দিতে হবে। পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনলাইনে টাকা জমা না দিলে আপনার আবেদনটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো কীভাবে টাকা জমা দিবেন এটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখানে আবেদন করে নিতে পারেন। আর ভাইবা পরীক্ষার সময় কী কী লাগবে এটা এখানে দেওয়া আছে। ভিডিওটি পজ করে ভালো করে দেখে নেবেন। ভিডিও বড় হয়ে যাচ্ছে তাই আমি আর বেশি কিছু বলছি না। তো পিরোজপুর সিভিল সার্জনে ছয়টি ক্যাটাগরিতে নিয়োগ দেবে। যারা আবেদন করতে চান, অনেকে আছেন দূর দূরে গিয়ে আবেদন করতে হয়, বারবার দোকানে গিয়ে আবেদন করতে হয়, তারা চাইলে ঘরে বসে আবেদন করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।